হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম রমজান স্পেশাল নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি সাবুদানার drinks বা সাবুদানার শরবত রেসিপি। হেলদি একটা drinks recipe, এই রমজানে অবশ্যই ট্রাই করবেন। সারাদিন রোজা রাখার পরে এমন এক গ্লাস যদি healthy drinks আপনার ইফতারিতে থাকে, তাহলে সারাদিন যে ক্লান্তি ভাব থাকে নিমিষেই দূর হয়ে যাবে ইফতারিতে যদি আপনি এই শরবতটা খেতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখন চলে আসলাম এই রেসিপির মূল উপকরণ সাবুদানা সিদ্ধ করতে। আমি আগে থেকেই একটু বেশি পরিমাণে পানি বসিয়ে দিয়েছি, আর পানিটা যখন ফুটে উঠেছে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সাবুদানা। আর এটা হচ্ছে একটু মোটা দানার সাবুদানা, আপনারা চাইলে চিকনটাও ব্যবহার করতে পারেন। এখন হচ্ছে আমি এই সাবুদানাকে ভালো করে সিদ্ধ করে নিব। আর যেহেতু এটা পরে আবার রান্না করব না, তাই এই পর্যায়ে এই সাবুদানাকে বেশ অনেকটা সময় ধরে 10 থেকে 12 মিনিট ধরে আমি আসলে এটাকে রান্না করে নিব। আর এই সাবুদানাটা যখন সিদ্ধ হয়ে যাবে, এটা কিন্তু ফুলে আরও অনেকটা বড় হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এর মধ্যে সিদ্ধ হয়ে গিয়েছে, আমার প্রায় 12 মিনিটের মতো লেগেছে আর কি। তো এখন হচ্ছে আমি সাবুদানাকে ভালো করে ধুয়ে নিব। এখন চলে আসলাম শরবতের জন্য দুধটা রেডি করতে। তো এখানে আমি 1 কেজির একটু কম পরিমাণে গরুর দুধ জাল করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। তারপরে আমি চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। তো চিনি দিয়েছি আসলে আমি 1 কাপের একটু কম পরিমাণে। তারপর এখন হচ্ছে দুধ এবং চিনিকে আমি ভালোভাবে জাল করে নেব। তো আমি কিন্তু এখানে দুধটা আগে থেকে জাল করেছিলাম, তবে আমি চিনি দেওয়ার পরে চিনির ভিতরে একটু হালকা ময়লা ছিল, সেজন্য কিন্তু দুধের ভিতরে ময়লা হয়ে গিয়েছে। তাই আসলে দুধটাকে আবার আমার ছেঁকে নিতে হবে। এই পর্যায়ে মিষ্টিটাকে একটু গাঢ় করার জন্য সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, এটা একেবারে অপশনাল। আর এখন আমি ভালো করে জাল করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে বলক উঠে গিয়েছে। এখন আমি যেটা করব, চুলাটা অফ করে দিয়ে আমি হচ্ছে এই দুধটাকে ছেঁকে নিব। আর সাথে সাথে এটা ছেঁকে নিতে হবে, না হলে কিন্তু আবার সর পড়ে যাবে, তখন কিন্তু সর সহই আপনাকে ফেলে দিতে হবে। তাই এখন ছেঁকে নিয়ে তারপর যখন নর্মাল হয়ে যাবে তখন হচ্ছে আমি ফ্রিজে রাখবো। ফ্রিজে রাখার পরে যখন ঠান্ডা হবে তখন বের করে আমি শরবতটা তৈরি করব। চলে আসলাম শরবতটা রেডি করতে। একটা বড় মগ নিয়ে নিয়েছি, তার ভিতরে আমি সম্পূর্ণ দুধটা ঢেলে দিচ্ছি।
তারপর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে সাবুদানাটা। আমি সাবুদানাটাও কিন্তু ফ্রিজে রেখেছিলাম যাতে একটু বেশি ঠান্ডা হয় ওই জন্য। আর শরবত সাধারণত ঠান্ডাই বেশি ভালো লাগে। এখন দুধ এবং সাবুদানাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি হচ্ছে দিয়ে দিচ্ছি এই দুধ এবং সাবুদানার মিশ্রণের ভিতরে রুহ আফজা। আর রুহ আফজার পরিমাণটা আমি বলছি না, কারণ হচ্ছে এখানে আপনি কালারটা দেখে নিয়ে তারপরে হচ্ছে দেওয়া অফ করবেন, আপনি যতটুকু কালার চান। তো আমি আমার প্রয়োজন মতো পছন্দ মতো দিয়ে নিয়েছি। এখন আমি এই শরবতের মধ্যে ব্যবহার করছি হচ্ছে তুকমা দানা। তো তুকমা দানাটা হচ্ছে আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, 1.5 টেবিল চামচ পরিমাণ। আপনারা চাইলে এখানে 2 থেকে 3 টেবিল চামচও দিতে পারেন। মেশানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে এর মধ্যে আমি আরও কিছু জিনিস ব্যবহার করব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি জেলো। আর এই জেলো রেসিপি কিন্তু আমার চ্যানেলে আগে থেকে দেওয়া আছে। আমি আজকে 4 রকমের জেলো ব্যবহার করেছি, মানে হচ্ছে 4 রকম কালার যেটাকে বলে। তো আমি একবারেই হচ্ছে জাল করে তারপর কালার দিয়ে জেলোটা তৈরি করেছি। আর এই ভিডিওর লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দিব। আপনারা যারা জেলোর রেসিপি দেখতে চান আই বাটনে চাপ দিয়েই ওখানে আপনারা আমার রেসিপিটা দেখতে পাবেন। এবং আমার চ্যানেলে অনেকগুলা সাবুদানার রেসিপি দেওয়া আছে, আমি সেই সাবুদানার প্লেলিস্টটাও আপনাদেরকে আই বাটনে দিয়ে দিব। আমি মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি গ্লাসে সার্ভ করব। আপনারা চাইলে কিন্তু উপরে একটু বাদাম কুচি দিতে পারেন, তবে এই শরবতের মধ্যে আমার কাছে বাদাম কুচি ভালো লাগে না, তাই আমি আসলে দেই নাই। আশা করছি আজকের সিম্পল এবং healthy recipe আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।